সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনটা মিনিট আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। তিনটা মিনিট একটু মনোযোগ সহকারে আমার কথাগুলো একটু শুনবেন। আপনারা জানেন,
ময়মনসিংহ দুই পল্লী বিদ্যুৎ সমিতিতে।
গত দুই দিন আগে একটা ভয়ানক দুর্ঘটনা ঘটে ইলেকট্রিক লাইনে। এই লাইনে কি দুর্ঘটনাটা ঘটে এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। এই দুর্ঘটনাতে কে দায়ী, কাকে শাস্তি দেওয়া হলো, কেন দেওয়া হলো, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে কিছুটা সময় আলোকপাত করব। ধৈর্য ধরে একটু সময় দিয়ে সাথে থাকবেন আশা করি। তো চলুন ঘটনার কিছু তথ্য আপনারা জানার চেষ্টা করি। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির আওতায় একটা জায়গায় লাইন অনেক নিচু হয়েছিল। তো সেই জায়গায় একটা হাইওয়ে রোড, সেখান থেকে বাস, ট্রাক বা অন্যান্য যানবাহন চলাচল করে। এখন ওই জায়গা দিয়ে যখন পিকনিকের বাসটি যাতায়াত করে বা পিকনিকের বাসটি যখন যাচ্ছিল, এই পিকনিকের যে সকল ছাত্রছাত্রী যারা ছিল এখানে, যারা ট্যুরে যাচ্ছিল, অর্থাৎ কোনো জায়গায় বনভোজনে যাচ্ছিল, তখন বাসের ছাদের সাথে যখন শক খায়, ইলেকট্রিক তারটি শর্ট খায়, মানে লেগে যায়, তখন কিন্তু ঘটনাস্থলে তিনজন মৃত্যুবরণ করে। এখন ঘটনাক্রমে ওই তিনজন হয়ে গেছে ছাত্রছাত্রী, অর্থাৎ ওই বাসের বহনকারী যাত্রী, তারা ছাত্রছাত্রী। এই দুর্ঘটনায় আমরা মর্মাহত, চরমভাবে মর্মাহত। আমরা কেউই চাই না একটা প্রাণ ঝরে যাক, কিন্তু ইলেকট্রিক লাইনে দুর্ঘটনায় ইতোমধ্যে আমাদের বিদ্যুৎ কর্মী, হাজার হাজার বিদ্যুৎ কর্মী শহীদ হয়েছেন। তাদের বিষয়ে আমরা কি কোনো বিচার চেয়েছি? আমরা কি কোনো বিচার পেয়েছি? আদৌ পাইনি। এখন আসেন, এখানে কাদের দায়বদ্ধতা ছিল এই দুর্ঘটনায়? অবশ্যই পল্লী বিদ্যুৎ, কারণ এখানে বিদ্যুৎ লাইনটাই হচ্ছে পল্লী বিদ্যুতের আওতায় এবং এই লাইনটা পরিচালনা করে, রক্ষণাবেক্ষণ করে পল্লী বিদ্যুৎ সমিতি, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। আসুন, এই যে পল্লী বিদ্যুৎ সমিতি লাইনগুলো রক্ষণাবেক্ষণ মেনটেনেন্স করে, প্রত্যেক কর্মীর জন্য কিছু লাইন থাকে বরাদ্দ করা। এখন সেই বরাদ্দকৃত লাইনে যদি কোনো দুর্ঘটনা ঘটে, সম্পূর্ণ দায়ভারে সেই কর্মীর উপরে, কারণ তার নামে এই লাইনটা বরাদ্দ ছিল, তার এই লাইনটা মেনটেন্যান্স করার দায়িত্ব। কিন্তু শুধু কি ওই কর্মীর ওইটুকু দায়িত্ব? না, কখনোই না। ওই কর্মীর দায়িত্ব আছে সিএমও কাজ করা, ওই কর্মীর দায়িত্ব আছে ওই লাইন মেনটেন্যান্স করা, ওই কর্মীর দায়িত্ব আছে অন্যান্য ফিডারগুলোর রক্ষণাবেক্ষণ কাজ করা। এবং শুধু ওই এলাকায় যে তার সাইড হয় এমন কিন্তু না, ওই কর্মীকে এই অফিসের আওতায় যত লাইন আছে সব লাইনে তাকে কাজ করতে দেওয়া হয়। ব্যক্তিগতভাবে যদি একটা ব্যক্তিকে একটা লাইনে কাজ করতে দেওয়া হতো যে আপনাদের দুইজনের এই লাইনটাই ধরা, এই লাইনেই আপনি সারা বছরই অভিযোগ সারবেন, সারা বছরই সিএমও কাজ করবেন, সব কাজ কাজ করবেন, তো তারপরেও ওই লাইনটা তার নামে বরাদ্দ দেওয়া হয়। দুর্ঘটনা ঘটলে দায়ভার সে বিদ্যুৎ কর্মীর উপরে পড়ে। অথচ এই লাইনটাকে যে অবজার্ভ করে, যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা এই দায় থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে বা সবসময় এড়িয়ে যায়। তো এই বিষয়টা আমি বোঝাইতে চাচ্ছি যে এই লাইনটা যে কর্মীকে আপনি হ্যান্ড ওভার করলেন, মানে যে কর্মীর নামে আপনি বরাদ্দ করলেন, ওই লাইনটাকে শুধুমাত্র ওই কর্মীর জন্য, তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তারা কেন আছে পল্লী বিদ্যুৎ সমিতিতে? কেন বিআরবি দায় এড়িয়ে যাবে? কেন পল্লী বিদ্যুৎ সমিতির ঊর্ধ্বতন কর্মকর্তারা দায় এড়িয়ে যাবে? আমাদের হাজার হাজার বিদ্যুৎ কর্মী লাইনে দুর্ঘটনায় মৃত্যুবরণ করে, প্রাণ হারায়, পঙ্গুত্ব বরণ করে। তাদের ক্ষেত্রে ওই সময়টুকু, অর্থাৎ যে সময় যে মারা যায় ওই যে কয়েকটা দিন, ওই কয়েকটা দিন শোকের তাপ থাকে, বাকি দিনগুলো আবার স্বাভাবিক হয়ে যায়। কিন্তু এখন এই যে বাহিরের কয়েকজন কর্মী মারা গেল, অর্থাৎ ছাত্র মারা গেল, বনভোজনে এই যে যাত্রী মারা গেল, এদের দায়ভার কে নেবে? এই শোকতাপ এখন সারা বাংলাদেশ জুড়ে, অথচ পল্লী বিদ্যুতের একজন কর্মী মারা গেলে শোকতাপটা ওখানেই শেষ। তো আমার কথাগুলো হয়তো একটু খারাপ লাগতে পারে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কথাগুলো বাস্তব সম্মত, তাই আপনাদের সামনে কথা বললাম, শেয়ার করার চেষ্টা করলাম। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জনগণকে জানাবেন যে পল্লী বিদ্যুতের কষ্টটা কোন জায়গায়, কর্মীরা কি কাজ করে, কর্মীরা কতটুকু দায়িত্ব নিয়ে কাজ করে, কর্মীরা আসলেই এই দুর্ঘটনার সাথে দায়বদ্ধ কিনা, কর্মীরা দায়ী কিনা। ধন্যবাদ সকলকে।